আরাম ছেড়ে দাও, তোমার ভাগ্য বদলে যাবে। শোনো, একটা কথা আছে, যে মানুষ আরামের ঘর ছেড়ে বেরোয়, ভাগ্য তার পথ পরিষ্কার করে দেয়। কিন্তু আমরা আরামের ছোট্ট বৃত্তটার বাইরে পা বাড়াতেই ভয় পাই, কারণ আরাম নিরাপদ, আরাম সহজ, আরাম পরিচিত। কিন্তু জীবনে যারা বড় হয় তারা একটা সিদ্ধান্তই নেয়, আরাম না, পরিবর্তন। আজ আমি তোমাকে একটা গল্প বলবো, একটা সত্যি লাগা গল্প, যার শেষে তোমার শরীর কাঁটা দিয়ে উঠবে আর হয়তো তুমি নিজের জীবনটাকে নতুন চোখে দেখতে শুরু করবে। একটা ছেলে ছিল, তার নাম ছিল রুজু। মধ্যবিত্ত পরিবার, খুব সাধারণ। শখ বড় কিছু নয়, একটু শান্তি, একটু আরাম আর জীবনটাকে সহজভাবে চালিয়ে নেওয়া। রুজু সব সময় বলতো, দেখো, আরাম না থাকলে তো বাঁচাই যায় না। বন্ধুরা মজা করে ডাকতো কমফোর্ট কিং। কাজ আছে একটা ছোট, ঠিকঠাকই চলে। ঘরে ফেরার পরে মোবাইল হাতে শুয়ে থাকা, সিরিজ দেখা, আবার ঘুম। এই ছিল তার রুটিন। অভ্যাস হয়ে গেছিল। আরামের বন্দিত্ব, যে বন্দিত্ব মানুষ বুঝতেই পারে না। একদিন রাত দুইটা, রুজু জানলা দিয়ে দেখল রাস্তায় একজন ডেলিভারি বয় বৃষ্টির মধ্যে সাইকেল চালিয়ে যাচ্ছে। ভিজে যাচ্ছে, ঠান্ডায় কাঁপছে, তবুও থামছে না। রুজুর মনে প্রশ্ন উঠল, ও কেন করছে? ওরও তো ক্লান্তি লাগে, তবু থামে না কেন? পরের দিন সে দেখল রিকশাওয়ালা এক বুড়ো মানুষ ভোর পাঁচটায় ঠেলছে রিকশা। সূর্য তখনও ওঠেনি। রুজু ভাবল, এরা তো আমার চেয়েও বেশি কষ্ট করে, কিন্তু অভিযোগ করে না। একটা অস্বস্তি কাজ করল তার ভেতরে, যেন নিজের আরামের খোলসটা আচমকা ভারী হয়ে গেল। সেই রাতে বাবা এসে বলল, রিজু, তুই কি সত্যিই নিজের জীবনে খুশি? রিজু কিছু বলল না, কিন্তু ভিতরে কোথাও যেন একটা ইট পড়ে গেল, একটা শব্দ, আমি কি সত্যিই বাঁচছি, নাকি শুধু আরামে লুকিয়ে আছি? পরের ভোরে, যা সে কখনো করেনি, রুজু অ্যালার্ম সেট করল। সময় পাঁচটা। অ্যালার্ম বাজতেই চোখ ভারী লাগছিল, শরীর বলছিল আরও দশ মিনিট ঘুমা। কিন্তু মন বলল, এই দশ মিনিটই তো তোর জীবনটাকে নষ্ট করছে। রিজু উঠল, দৌড়াতে বের হল। অভ্যাস ছিল না, শ্বাসকষ্ট হচ্ছিল, পা ব্যথা। কিন্তু সে থামল না, কারণ সে বুঝতে শুরু করেছে প্রতিদিনের ছোট্ট কষ্টটাও ভবিষ্যৎকে বদলে দেয়। সময়কে বদলানো সহজ নয়, নিজেকে বদলানো আরও কঠিন। রিজু পড়াশোনা শুরু করল আবার, স্কিল শিখতে লাগল। রাতে সিরিজ দেখার বদলে এক ঘন্টা বই পড়তে শুরু করল। বন্ধুরা হাসাহাসি করল, বাহ, কমফোর্ট কিং নাকি এখন মোটিভেশনাল হিরো। রিজু শুধু হাসল, কারণ সে বুঝে গেছে, মানুষ তোমাকে দেখে তখনই হাসে যখন তুমি তাদের মতো থাকো না।
ছয় মাস পরে রিজুর জীবন পুরো বদলে যেতে শুরু করলো। সে নতুন একটা স্কিল শিখল, নতুন কাজ পেল, দুগুণ বেতন, শরীর ফিট হলো, আত্মবিশ্বাস বাড়ল। কিন্তু সবচেয়ে বড় পরিবর্তন হলো, রিজু আর আরামের ভিখারি নয়, সে এখন নিজের জীবনের চালক। একটা দিনে সব হয়নি, বদল এসেছে খুব ধীরে, প্রতিদিন একটু একটু করে, প্রতিদিন আরামের বিরুদ্ধে একটি ছোট্ট যুদ্ধ জিতে। আরাম জীবনে চাই, কিন্তু আরামের ওপর জীবন গড়া যায় না। আরাম যেখানে শেষ, সেখান থেকেই ভাগ্যের পথ শুরু। মানুষ যখন নিজের সীমার বাইরে যায়, সৃষ্টিকর্তা তার সামনে নতুন দরজা খুলে দেন। একদিন রিজু ভোরবেলা ছাদের ওপর দাঁড়িয়েছিল। হালকা ঠান্ডা বাতাস, সূর্য উঠে আসার ঠিক মুহূর্ত। তার চোখে জল, মুখে হাসি। সে আস্তে করে বলল, যেদিন আমি আরামকে ছেড়ে দিয়েছিলাম, সেদিনই আমার ভাগ্য আমাকে খুঁজে পেতে শুরু করেছিল। এই লাইনটা তার জীবনে সব বদলে দিয়েছে। আরাম তাকে কিছুই দেয়নি, কিন্তু কষ্ট তাকে দিয়েছে একটা নতুন জীবন, নতুন রূপ, নতুন পরিচয়। শুনো, তোমার জীবনও বদলাবে সেদিন, যেদিন তুমি সিদ্ধান্ত নেবে যে আরাম নয়, উন্নতি, ভয় নয়, পদক্ষেপ, স্বপ্ন নয়, প্রয়াস। তোমার ভবিষ্যৎ অপেক্ষা করছে, শুধু দরকার তোমার প্রথম পা আরামের সীমানা ছাড়িয়ে বাইরে রাখা।